হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another vlog and video. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা হচ্ছে আমি গত এক সপ্তাহ কি করলাম সবই আজকে ব্লগে আপনাদেরকে শেয়ার করব। তো শনিবারে আমরা দুপুরবেলা মুরগির মাংস, ডাল আর গরম ভাত রান্না করেছিলাম। তো এরপরের দিন রবিবার বিকালবেলা বাহিরে কিছু কাজের জন্য বাসা থেকে বের হয়ে গেলাম সন্ধ্যার পর। তো দেখতেই পারে সন্ধ্যার পর আবহাওয়াটা আমাদের এরকম হয় বাহিরে। তো এর মধ্যে ফুল গাছ দেখতেছিলাম, রাতের ফুলগুলো খুব সুন্দর হচ্ছিল, জবা মানে ছোট ছোট ফুল গাছ, এগুলো দেখে টেখে আমরা বাসা থেকে এখন বের হয়ে গেলাম। তো আজকে একটু বাজারে যাবো, কারণ আমাদের বাজার সাথে কিছু শেষ হয়ে গেছিলো, আলু, রসুন, মানে যা যা লাগে তরকারি এগুলো একটু কিনতে বের হয়ে গেছিলাম। তো আমার প্রজেক্টের কিছু কাজ ছিল, ওগুলোর জন্য আমাদের কিছু কেনাকাটা করার কথা ছিল লাইব্রেরিতে, এর জন্য বের হয়ে গেছি। তখন আমরা আস্তে আস্তে বাজারের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো আমরা এখানে চেকপোস্টের সামনে চলে আসছি। যারা গাজীপুর এরিয়াতে থাকেন, যারা জানেন ইটলাপাড়া চেকপোস্ট। তো আমাদের বাড়ির সামনে কিন্তু রিক্সা পাওয়া যায় না, কিছুটা হেঁটে পরে আমাদেরকে রিক্সা নিতে হয়। তেমন এখানে বাড়ির কাছাকাছি রিক্সা পাওয়ার কোনো ইয়া নাই। তো বলতে গেলে আমরা চলে এসেছি। এর মধ্যে আমরা রিক্সাতে উঠে এখন আমরা মেন রোডে আস্তে আস্তে উঠে যাব। এর মধ্যে কথাবার্তা বলতেছিলাম কি কিনবো বাজারে গিয়ে, কি করা যায়, আগে কোনটা কিনলে ভালো হয়। পরে ওগুলা কিনে আমরা মেন রোডে সরাসরি চলে আসছি। একটু পরে আমরা বাজারে অলরেডি পৌঁছে যাব। তো সামনে যে স্কুলটা দেখতে পারতেছেন সেটা হচ্ছে আমার ভাইয়ের স্কুল। তো এখান থেকে গিয়ে আমরা সরাসরি বাজারে চলে যাব এখন। তো দেখতেই পারতেছেন আমার মেন রোডে ক্যামেরা ধরতে ভয় লাগে, কারণ যদি ফোন টান দিয়ে যায় পরে আরেকটা সমস্যা। পরে এখান থেকে গিয়ে সরাসরি বাজারে নেমে পড়লাম। বাজারে নেমে পড়বো ফার্স্টে আমরা বাজারের গলিতে, যে কাঁচা বাজারের গলি, যেখানে আলু পেঁয়াজ পাওয়া যায় সেখানে। তো হাঁটতে হাঁটতে আমরা কাঁচা বাজারের গলির দিকে যাচ্ছি আস্তে আস্তে। তো গিয়ে আমরা এখন কাঁচা বাজারের গলিতে ঢুকে পড়লাম, যেখানে আলু পেঁয়াজ দেখা হচ্ছিল কি আলু নজর। তো আজকে আমরা ঢুকছি ঠিকই, বাট আমাদের আলু পেঁয়াজটা কিনা হয়নি, আমরা পরে অন্য জায়গা থেকে আলু পেঁয়াজটা কিনেছিলাম। তো এখানে দেখতেছিলাম কোন আলু পেঁয়াজটা ভালো, দামাদামি করতেছিলাম। তো আমি এর মধ্যে আমার আম্মা আবার অন্য জায়গায় গিয়ে দেখতেছে কেমন, তো তাকেও জিজ্ঞেস করলো কত টাকা, সে বললো এত টাকা আলু। তো পরে এখান থেকে আর কেনা হয় না। পরে মনে পড়লো অন্য জায়গায় খুব কম দামে সস্তায় মানে সাশ্রয়ে আলু পেঁয়াজ পাওয়া যায়। তো আমরা ওই দিকে আস্তে রওনা করলাম। তো একটা গলি থেকে ঢুকে আমরা এখন সেখানে যাচ্ছি। আজকে আমরা ছোটো ছোটো আলু কিনবো, কারণ শীতের সময় বড় আলু খেতে মজা লাগে না, মিষ্টি মিষ্টি হয়ে যায়। যতদিন পর্যন্ত শীতের যে আলুটা বের হবে ততদিন পর্যন্ত ছোট ছোট আলু খেতে মিষ্টি মিষ্টি লাগে না তেমন একটা। এই জন্য আজকে আমরা ছোট আলু কিনবো। তো এখন আমরা ওইখানে গিয়ে সরাসরি ছোট আলুর দোকানে আমাদের ঢুকে পড়া হলো।
তো এই যে আপনারা দেখতেই পারতেছেন, এর মধ্যে ঢুকে পড়ছি ছোট আলুর দোকানে। তো গেছিলাম দেখি আলুগুলো ভালো কিনা যাচাই করতেছিলাম ভালো। তো এই পাশে ছোট আলু ছিল, বা এর চেয়ে ছোট আলু এই পাশে ছিল। তো দেখা দেখির পর আমরা এখানে আলু নিলাম, 1 কেজির বেশি মনে হয় ছোট আলু নেওয়া হয়েছিল, আমার সঠিক মনে পড়তেছিল না। তো সে ফার্স্টে ঢেলে দেখালো, ভালো আপা আলুগুলা নেন, লোকটা বলতেছিল। পরে সে আমাদেরকে মেপে একটা সুন্দর মতো প্যাকিং করে আলুটা দিয়ে দিচ্ছিল। এখানে কম হয়েছিল আলু, পরে আবার এখানে সে নিয়ে আবার কমাচ্ছিল। মানে বুঝি না, বাজারে গেলে একবার ঢালে একবার নেয়, কি করে আল্লাহ পাক জানে। পরে এখান থেকে আমরা আলু নিয়ে আবার তাকে রসুন দিতে বললাম, দিয়ে আমরা সরাসরি লাইব্রেরিতে চলে আসলাম। আগে বসে আজকে এটা প্রজেক্টের কাজে লাইব্রেরিটা আমাদের আসা লাগবে। তো প্রজেক্টের জন্য তাকে বলছিলাম, আঙ্কেল আমাকে একটা আর্ট পেপার দেন। সে বললো কী কালার আর্ট পেপারটা লাগবে? আমি বললাম হোয়াইট কালারের, যেহেতু আমার একটা প্রজেক্টের কাজ আছে, আঁকা আঁকির কাজ, তো হোয়াইট কালার পেপারে আঁকা আঁকির কাজটা খুব সুন্দর হবে। তো সে আমাকে বলেছে ওয়েট করো, সে মাত্র নামাজ পড়ে লাইব্রেরির দোকানটা খুলেছে, আমি তখন গিয়েছিলাম। পরে সে বলল ওয়েট করো, আমি তোমাদেরকে একটা আর্ট পেপার দিচ্ছি সাদা কালারের। পরে ভাবতেছি কি সাইন পেন নেওয়া যায়, আমার খুব সাইন পেন পছন্দ। আমি তো তাকে বললাম ছোটো আমাকে সাইন পেন দেওয়ার চেষ্টা করে। সে বলল কি দেখি ছোটো সাইন পেন আছে কি না। সে আমাকে সুন্দর মতো আর্ট পেপারটা গুছিয়ে দিচ্ছিল, প্যাকিং করে দিতেছিল। যা লম্বা কাগজ নিয়ে হাঁটা ক্যারি করাটা অনেক বড় ব্যাপার। তো সে আমাকে সুন্দর মতো একটা বইয়ের কাগজ ছিঁড়ে আমাকে সুন্দর মতো র্যাপিং করে দিল। এর মধ্যে তাকে আমাকে বললাম আমাকে সাইন পেন দেখান, সে আমাকে ছোট্ট একটা সাইন পেন দিয়ে দিল, এটার দাম মাত্র 50 টাকা। তা আমি বলছে না 40 টাকা রাখেন, বলে কি না 50 টাকাই রাখবো। তো এটা দামাদামি না মানে সব কিছু করে টোরে তখন আমরা ফাস্টফুড দোকানে চলছি, মানে আজকে ফুচকা খাবো। বাইরে গেলে বেশিরভাগ ফুচকাই খাওয়া হয়, চটপটিটা মাঝে মধ্যে শখের বসে খাই। তো এই ফুচকার দোকানে সরাসরি ঢুকেই পড়লাম। তো ঢুকে আমরা 2 প্লেট ফুচকা অর্ডার দিলাম, একটা ভাইয়ের জন্য, একটা আমার জন্য। তা আমার ফুচকাটা অলরেডি চলে এসে দেখতেই পাচ্ছেন খুব মজা। আমি ভয়েস দেওয়ার সময় আমার রোল পড়ে যেতেছে যে ফুচকাটা আমি খাবো। তো এর মধ্যে আমি ওখানে ভাজা বাদাম বেচতেছে, 10 টাকার বাদাম নিয়ে যাই, গরম গরম বাদাম ভাজা। এগুলো নিয়ে দিয়ে কাজটা সেরে টেরে আবার বাসায় চলে যাচ্ছে, আপনারা দেখতেই পারতেছেন। এর মধ্যে আমার আম্মু আজকে পিঠা নিয়ে যাব বাসায়, পরে আর সেই পিঠাটা নেওয়া হয় নাই, কারণ আমি যখন পিঠা বানানোর জন্য মানে পিঠা নেওয়ার জন্য গেছিলাম তখন সেই পিঠার যে ডোরটা ওইটাই শেষ হয়ে গেছিলো। তা আম্মু বলে আমি আর পিঠা কিনবো না, কেন গতবার আমি তারই কাছ থেকে পিঠা নেওয়া হয়েছিল আমার আম্মু। তো তখন সে আমাদেরকে ডোর করে দিয়ে পরে বানাই দিয়েছিল। তখন আমরা যখন মানে খেয়েছিলাম তখন সে চালের যে গুঁড়াটা তখন সেটা আমাদের মুখে আসছিল, ভাঙার পর সে চালের গুঁড়োটাই ভাসতেছিল। তা আমাদের নেওয়া হয়নি, পরে আমরা আবার বাসায় চলে আসলাম। তো দেখতেই পারতেছেন।
বাসায় চলে আসার পর সেই পিঠার আবার দেখলাম, দেখি পিঠা নেওয়া যায় কিনা, বলে না নিবই না, আম্মু চলে আসছে। তো দেখতেই পারতেছেন এই শীতের সময় কিন্তু ভাপা পিঠা, চিতই পিঠাই খাওয়া হবে আমাদের বাড়িতে। এর পরের দিন দুপুরবেলা আমার আম্মু মিষ্টি কুমড়ার সুলকা দিয়ে একটি ভর্তা বানিয়েছিল। তো এখানে মিষ্টি কুমড়ার সুলকা, পরে পেঁয়াজ, কাঁচামরিচ, কালিজিরা দিয়ে সুন্দর মতো আমার নানু ভর্তা বানিয়ে দিয়েছিল পাটায়। পাটায় ভর্তা খেতেই কিন্তু একরকমের মজা। যখন ভর্তাটা বানিয়ে গরম ভাত দিয়ে খাওয়া হয় তখন এটার অমৃত একটা স্বাদ যে সেটা পাওয়া যায় আসলেই রিয়েলিটি। তো এটা সুন্দর মতো আমার নানু পাটার মধ্যে বেটে দিচ্ছিল আর আমি ভিডিও করতেছিলাম শুধুমাত্র আপনাদের জন্য। আর এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন অবশ্যই। তো আর সুন্দর মতো নানু পেটে মেটে তো দুপুরে ভাত খেতে বসে পড়লাম। এখানে আবার ভাজি করেছিলাম সিম আর আলু ভাজি, আর হচ্ছে মিষ্টি কুমড়ার ভাজি, হ্যাঁ, আর হচ্ছে মিষ্টি কুমড়ার শুকলার ভর্তা। তো সেই দিন রাত্রেবেলা আমাদের বাড়ির কিছু খুঁটিনাটি কাজ আনকমপ্লিট ছিল, সেগুলোর জন্য আমাদের পার্সেল আসছিল, মানে বাথরুমে যেগুলো দরকার, কল, ঝর্ণা, স্যানিটারি পাইপ টাইপ, বেসিন, এগুলো আসছিল। তো সেগুলি উপরে নেওয়া হচ্ছিল, কারণ 2 দিন পর আমরা দোতলায় শিফট হয়ে যাব, তো এগুলো লাগায় নেওয়া হচ্ছিল। তো আপনাদের সেদিন হোম ট্যুর দেখাবো। তখন তার সুন্দর মতন এর মধ্যে আমাদের একটা ব্যাগের পার্সেল চলে আসছে গাইস, কেননা 2 দিন পর আমাদের প্রোগ্রাম হবে, কারণ শীতের সময় জানুয়ারি ফেব্রুয়ারিতে প্রোগ্রামেরই দিন। তো আমি এটা ঢুকানোর চেষ্টা করতেছিলাম, তো ঢুকতেছিল না, জোর জুলুম করবো ঢুকলো না আর। তো বাসার থেকে নিয়ে এসে এটা আনবক্সিং করতেছিলাম গাইস। তো দেখতেছিলাম ঠিকঠাক আছে কিনা, এখন খুলে দেখলাম ওয়াও, যেরকম চাইছিলাম সেরকমই পাইছি। তো সবার লাস্টে আমরা কোনখান থেকে এই ব্যাগটা নিয়েছিলাম সবার লাস্টে আপনাদেরকে সেটা দেখিয়ে দিব। তো এটা খুলে দেখতেছিলাম, দেখি ঠিকঠাক আছে কিনা। একটা বড় বেল্ট থাকার কথা ছিল, সেটাও তারা দিয়ে দিয়েছে সুন্দর মধ্যে, যে বেল্ট পেয়ে গেছে আমরা বেল্টটা। আলহামদুলিল্লাহ ব্যাগটা যেরকম চাইছিলাম সেরকম, বাট ভিতরে তারা দুনিয়ার কাগজ ঢুকাই দিছিল, যেহেতু এই ব্যাগটা অনেক ফুলাও লাগতেছিল। পরে কাগজপত্রগুলো দেখতেই পারতেছেন, বের করতেছি কাগজ আর কাগজ, এতগুলা কাগজ দিছে, এর জন্যই তখন জানালা দিয়ে ঢুকতেছিল না। তো গাইস এখন আমরা সুন্দর মতো ব্যাগটা খুলে আপনাদেরকে দেখাচ্ছিলাম কেমন। এটা হচ্ছে পিঙ্কের সাথে একটা কালার সেট করে এই ব্যাগটা কালারটা। তো এর পরের দিন দুপুরবেলা আমার আম্মু গলদা চিংড়ি রান্না করেছিল গাইস। আমার গলদা চিংড়িটা এত পছন্দ বলার মতো না, আমার গলদা চিংড়ি ভুনাটা অনেক পছন্দ। তো আমি সুন্দর মতো গরম ভাত দিয়ে খাচ্ছিলাম। তো খাওয়া দাওয়া করার পর আমি দেখতেছি ওটা কেমন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। কারণ আমরা কাটা ছাড়া যে মাছগুলো এগুলো আমার খুব পছন্দ, বিশেষ করে চিংড়িটা। তো এর মধ্যে শীতের জুতা কিনে আনা হয়েছিল গাইস, আমার আম্মুর আমার ভাইয়ের জন্য। তো ফার্স্টে পরে দেখাচ্ছিলাম জুতাটা কেমন। তারপর জুতাটা একরকমের সুন্দর, আমার ভাইয়েরটাও একরকমের সুন্দর। আমার ভাইটা হচ্ছে মিকি মাউসের, ও আবার খুব এই জুতোগুলো পছন্দ, কার্টুনের জুতাগুলো। আর হচ্ছে আমার আম্মু নর্মাল শীতের জুতা। তো এর মধ্যে আমরা এর পরের দিন সকালে আমার আরেকটা পার্সেল এসেছিল বেডশিট 6 পিসের। এটা হচ্ছে উইন্টার বেডশিট। এটাতে 6টা পিস বেডশিটের সেট থাকে। সেটা হচ্ছে দুইটা বালিশের কভার, একটা কোল বালিশের কভার, একটা হচ্ছে কম্বল আর হচ্ছে একটা বেডশিট। তো ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। খয়েরি কালারের মধ্যে একটা বেডশিট। এটা আপনাদেরকে সবার লাস্টে কোন পেজ থেকে নেওয়া হয়েছে সেটা আপনাদের সাথে পরে শেয়ার করব। তো এটা কিন্তু মাশাআল্লাহ দিল খুব সুন্দর হয়েছে, দেখতেই পারতেছেন। এখানে কিন্তু অনেক কালারের ফুল ছিল, টিয়া, আকাশি, সবুজ সবুজ পাতা। তো এর বিকালে আমি আবার নাস্তা বানিয়েছিলাম, সেটা হচ্ছে সমোসা আর হচ্ছে সালাদ। তো আমরা এখন নিয়েছিলাম রিমো অনলাইন শপ থেকে আমরা এই 6 পিস বেডশিটটা নেওয়া হয়েছে। সেখানে আমরা সুন্দর সুন্দর কম্বো বেডশিট পেয়ে যেতে পারেন। তো এখানে আমরা কাস্টমারদের রিভিউ দেখিয়ে দিলাম যে তারা আমাদের মধ্যে একটা বেডশিট নিচ্ছে সেম ওয়ে। সে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। যদি আপনারা কোনো 6 পিস বেডশিট নিতে চান তো রিমো অনলাইন শপ থেকে। আর ব্যাগটা নিয়েছে AIDI close থেকে। এই সুন্দর পারচেস করা ব্যাগটি নিয়েছে ছোট বড়।